হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা ভাবতেই পারো কেন এতদিন পরে ভয়েস ওভারে ভিডিও আসছে। তার কারণ হচ্ছে এখানেই হচ্ছিল পাশেই পিকনিক, আর ওরা প্রচণ্ড জোরে সাউন্ড দিয়ে বক্স বাজাচ্ছিল। আমি কথা বললেও তোমরা কিছু শুনতে পেতে না, যার জন্য কিন্তু ভয়েস ওভারে ভিডিও করা। আর যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আজকে একটা গাছ লাগাতে চলেছি। তো তোমরা গাছটা দেখেই চিনতে পেরে গেছো, এটা কিন্তু হলো একটা তুলসী গাছ। এখন অনেকের প্রশ্ন থাকতেই পারে যে এত গাছ রেখে আমি তুলসী গাছ কেন লাগাচ্ছি। তার একটা বিশেষ কারণ আছে, আর সে কারণটা হলো তোমরা তো জানোই যে তুলসী গাছ আমাদের কতটা প্রয়োজনে লাগে আর তুলসীতে আমরা কতটা উপকারিতা পাই। যার জন্য কিন্তু আজকে আমার ইচ্ছে করলো একটা তুলসী গাছ লাগাতে। এখানে কিন্তু আমি একটা মাটির টব নিয়ে নিয়েছি, আর তার সাথে সাথে নিয়ে নিয়েছি মাটি। আর ভাই এখানে মাটিটা জোগাড় করা কিন্তু আমার পক্ষে প্রচণ্ড ডিফিকাল্ট ছিল। আমি বাবুদাকে বলেছি, বাবুদা অনেক কষ্টে মাটি জোগাড় করে নিয়ে এসেছে। এখানে মাটি পাওয়াটা খুব মুশকিল আর কি, আর যার বাড়িতে আছে তার কাছে তো চাইলে দেবে না। আর আমরা যে বাড়িতে ভাড়া নিয়েছি সেই বাড়িতে তো মাটি একদমই নেই, চারপাশে কোথাও না, পুরো বাড়ি ঢালাই করা, বাড়ির পাশ দিয়ে পাশ দিয়ে সব জায়গা দিয়ে ঢালাই করা, তার জন্য কিন্তু এখানে আর মাটি পাইনি আমি খুঁজে। তো যাই হোক, সবার প্রথমে কিন্তু টবের ভেতরে আমি বেশ খানিকটা মাটি দিয়ে তারপরে কিন্তু গাছটা লাগিয়ে দিলাম। অ্যাকচুয়ালি জানো তো শীতের সময় না আমি যখন আমার শ্বশুর বাড়িতে থাকতাম অনেক গাছ লাগাতাম, ফুল গাছ, অনেক রকমের ফল গাছও লাগাতাম। আর তোমার বাড়িতে যখন আমি শ্বশুর বাড়িতে যাই তখন ভিডিও করেছি, যখন তোমরা হয়তো দেখবে যে অনেক কটা ফুল গাছ আছে যেগুলো এখন অনেক বড় হয়ে গেছে, সেগুলো আমি নিজের হাতে লাগিয়েছি। যখন আবার যাবো চাকদা তখন আমি তোমাদের দেখাবো। তো গাছটা লাগিয়ে কিন্তু আমি এখানে উপর থেকে জল দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার মামাম খুব এক্সাইটেড দেখে ও প্রথমবার এরকম গাছ লাগাতে দেখলো, যার জন্য কিন্তু ও আমার একটু হেল্প করার জন্য এখানে বসে পড়েছে। ফাইনালি কিন্তু আমার গাছটা লাগানো হয়ে গেছে। আর যেহেতু একটু রোদে রাখতে হবে গাছটা, যেখানে রোদ অক্সিজেন খুব ভালো করে পাবে, তো আমি এখানে কিন্তু এই যে পাঁচিলটা আছে এর উপর, সেই পাঁচিলের উপরে রেখে দিলাম। আর আমি যেমন তোমাদের বলছিলাম তুলসীর কিন্তু অনেক উপকারিতা আছে, কিন্তু কি হয় আমরা সবসময় কিন্তু তুলসী পাতাটাকে ছিঁড়তে পারি না, কিংবা তুলসীর যে ফলটা হয় সেটা কিন্তু আমরা সবসময় পাই না। তার জন্য কিন্তু আজকে তোমাদের সবার জন্য একটা দারুণ প্রোডাক্ট নিয়ে এসেছি, যেখানে কিন্তু তোমরা তুলসী গাছের কোনো ক্ষতি না করেই তোমরা তুলসী দিয়ে নিজের কাজটা করতে পারবে। তো এটা হলো নেচার শিওরের তুলসী পাউডার। এটা কিন্তু অরিজিনাল তুলসী দিয়ে তৈরি। হ্যাঁ, অনেকে বলতে পারো এটা অরিজিনাল তুলসী দিয়ে তৈরি, সেটা আমরা কি করে বিশ্বাস করব? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, যখন তোমরা এটা অর্ডার করবে এর সাথে তোমরা একটা এরকম সার্টিফিকেটও পেয়ে যাবে, যেটা এটার প্রমাণ দেয় যে এটা অরিজিনাল তুলসী দিয়েই তৈরি। এটা কিন্তু খুব ভালো। আর তোমরা তো জানো তুলসী কত কাজে লাগে। চলো আমি দু একটা কাজ তোমাদের বলি। তুলসী কিন্তু আমাদের ফেসের জন্য অনেকটা বেশি ভালো। যাদের ডাল ফেস, যাদের ফেসে অ্যাকনে আছে, তারা কিন্তু এই তুলসী পাউডারটাকে ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে পারবে। কিভাবে করতে হবে চলো আমি তোমাদের সেটা দেখিয়ে দিই। এখানে কিন্তু আমি এর ভেতরে যে চামচটা দেওয়া ছিল সেটার মধ্যে থেকে একটা চামচ পাউডার নিয়ে নিলাম তুলসীর। আর তার সাথে সাথে কিন্তু এর প্যাকেটের ভেতরে তোমরা একটা মধুও পেয়ে যাবে, যেটা দিয়ে কিন্তু তোমাদের এটা ব্যবহার করতে হবে। তো এখানে আমি তুলসী পাউডারের ভেতরে একটুখানি মধু দিয়ে দিলাম যতটা প্রয়োজনে লাগবে। তারপরে কিন্তু এটা আমি ভালো করে মিক্স করে নেব, ভালো করে, মানে যতক্ষণ পর্যন্ত না এটা আমাকে ফেসে লাগানোর মতন তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে মিক্স করবো। তো খানিকক্ষণ এটাকে মিক্স করার পরে আমি কিন্তু একটা এমন মিক্সচার পেয়ে গেছি যেটা দিয়ে কিন্তু আমি আমার ফেসে খুব ইজিলিভাবে অ্যাপ্লাই করতে পারবো। তো আমি এখানে কিন্তু আমার পুরো ফেসে এটা একটা ফেস প্যাকের মতন করে অ্যাপ্লাই করবো। আর তোমরা জানো যে আমার ফেসে কতটা প্রবলেম আছে, অ্যাকনে আছে, দাগ আছে, ওপেন পোর্স আছে, এছাড়াও অনেক প্রবলেম আছে। তো আমার ফেসে কিন্তু আমি সব কিছু ইউজ করি না, বাট যেহেতু এটা অরিজিনাল তুলসীর পাউডার সেহেতু এটা কিন্তু আমি চোখ বন্ধ করে ইউজ করতে পারি। এছাড়াও এই শীতকালে যাদের আমার মতন কিন্তু ঠান্ডা লাগার প্রবলেম আছে, তারা কিন্তু এই পাউডারটাকে কাড়া বানিয়েও খেতে পারো। যেমন তোমরা জানো যে তুলসী ঠান্ডার জন্য কতটা উপকারিতা, আমাদের কাশি হলে দেখবে আগে আমাদের মা ঠাম্মারা কিন্তু এইভাবে তুলসীর যে পাতাগুলো আছে সেগুলো রস করে দিত, বাট এখন তো আর সব জায়গায় তুলসী গাছ পাওয়া যায় না, আর তুলসীর পাতাও ছেঁড়া যায় না সব সময়। তার জন্য কিন্তু এই পাউডারটা ইউজ করতেই পারো। গরম জলের ভেতরে কিন্তু একটু আদা, গোলমরিচ, লবঙ্গ, তাছাড়াও একটুখানি লবণ, আর তার সাথে সাথে কিন্তু এই যে পাউডারটা আছে সেই পাউডারটা খানিকটা পরিমাণে দিয়ে তোমরা এটা ভালো করে ফুটিয়ে কিন্তু খেতে পারো, তাহলে কিন্তু তোমরা ঠান্ডার থেকে অনেকটা রিলিফ পাবে। তো আমার তো যখনই ঠান্ডা লাগে আমি কিন্তু এটা একবার করে হলেও খাই, আর এটা কিন্তু অনেকটা বেশি হেলদি, কোনো সাইড ইফেক্ট ছাড়াই। আর তারপরেও কিন্তু যাদের গাম ব্লিডিংসের প্রবলেম আছে, দাঁতের এমনি ব্যথার প্রবলেম আছে, তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে। দেখো আমি এর ভেতরে কিন্তু একটু তুলসী পাউডার আর একটুখানি লবণ এই দুটো দিলাম, আর তার সাথে কিন্তু প্লেন জল দিয়েছি, অন্য কিচ্ছু আর দিইনি। প্লেন জল দিয়ে কিন্তু এটা খানিকক্ষণ আমি মিক্স করে নিয়েছি। আর এই মিক্সচারটা দিয়ে তোমরা যদি ডেলি বেসিসে ব্রাশ করো তাহলে কিন্তু তোমাদের যে সমস্ত দাঁতের প্রবলেম আছে সব সলভ হয়ে যাবে। তাহলে আর দেরি কিসের? এছাড়াও তো তুলসীর অনেক উপকারিতা আছে যেগুলো তোমরা নিজেরাও জানো। তো বেশি দেরি না করে এখনই কিন্তু তোমরা অর্ডার করতে পারো তুলসীর পাউডার নেচার শিওরের। লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশানে দেওয়া আছে।